কি যুদ্ধ করে দিছিল কোরআনের পাখি কি মানবতা যদি ঐক্যবদ্ধ ভাবে সক্ষম ভাবে সক্ষমভাবে না করতে পারি তবে শুভে সাথে হওয়া সম্ভব পাঁচই আগস্টের আগে যতদিন এই বক্তব্য শুনছেন মনে হয়নি গতকাল কি কথা বলছেন কথা কি সত্য ছিল কথা সত্য ছিল কিন্তু আমরা সক্ষম ভাবে মোকাবেলা করতে পারি নাই ঐক্যবদ্ধ হতে পারি নাই এক একজনকে ধরে নিয়ে চলে গেছে দান্ডাবেরি পড়াই দিছে হাতে হ্যাংকাপ পড়াই দিছে আর আজকে আমরা এখন দেখি আঠাইশ লক্ষ কোটি টাকা ভাগ করে যারা চুরি করেছেন তারা কোট প্যান্ট টাই লাগিয়ে কোর্টের মধ্যে হাজিরা দেয় মনে হয় যেন অফিস করতে যাচ্ছে আপনার কি মানতে পারে মানতে আমি মানতে পারি না চোরের কোন সম্মান নাই চোরের কোনো মর্যাদা নাই আমি সরকারের কাছে বলবো চোরকে পরা যে কোনো সময় তার নেত্রীর বাঁধে দৌড় দিয়ে পালিয়ে যেতে পারে আবার বলে চারতালার কথা বলে দোতালার কথা বলে চারতালায় কেন এখানে হয়েছে বলে কিনা কোন উঠানো দরকার 10 টাকা ব্যাটারের 10 টাকা 18 দরকার ওড় বেটা উড় দেখ কি রকম লাগে 살উদ্দিন কাদের চৌধুরী সাহেব তিনি ওই জেলখানার মধ্যে বসে বলছিলেন না নুদরে রাখতেছিলেন না শুনছিলেন না হ্যাঁ মনে আছে রবীভী টাকা দরকার হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে মাইকের সামনে এসে বলে বাংলাদেশ যদি আমাকে ভোট দেন বাংলাদেশকে দুবাই বানাবো বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবো বাংলাদেশকে মালয়েশিয়া বানাবো পক্ষান্তরে দেখা যায় নির্বাচিত হওয়ার পরে কানাডায় বেগম পাড়া বানায় কাদের পক্ষে থাকবে বেগম পাড়ার পক্ষে থাকবে আমরা ধৈর্য সহকারে বসিয়ে জিগির করেন আল্লাহ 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 আল্লাহ

বিদ্যুতের নামে তারা যে চুরি করছে চিন্তা করা যায় না কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট এবং এমন চুরি করা করছে এবার আইন করছে এই চুরির ব্যাপারে কথা বলা যাবে না অথচ দেখেন বিএনপি নেতা তারেক রহমান কি থাম্বা তারে থাম্বা তারে যে কয় টাকার বাজেট হয়েছে তার থেকে হাজার কোটি টাকা বেশি চুরির চোরের কাহিনী দিচ্ছে চোরেরা চোরের কি চোরের মায়ের বড় গলা চোরের মায়ের বড় গলা চুরি করে তো শেষ করে ফেলছে আল্লামা সাইডি বলছিলেন কি এমন দিন আসবে পলানোর জায়গাও পাবা ঠিকই তাই দেখা গেল পলানোর জায়গাও পায় না সত্য দেখেন কি আশ্চর্য কি আশ্চর্য আমার কাছে খুবই অবাক লাগে তিনি বলছিলেন আমাদেরকে বলো মৌলবাদী আমরা হইলাম মূলবাদী কারা মূলবাদী মুসলমানরা কি মূলবাদী আমরা হইলাম মূলবাদী তোমরা কি রাম বাম নাস্তিকেরা কি আগাবাদী বারো কোটি মুসলমান বারাবারি যদি করো গোড়া ধরে নাড়া দেবো কোথায় পৌঁছাবা কোথায় গেছে কোথায় আচ্ছা আপনারা কি মনে করেন জানলাম আসে জানতেন না তার বোনের বাড়ি লন্ডন আসে আপনারা কি জানতেন বুঝেন আল্লামাশাহী জানতেন না তার বাড়ি তার বোনের বাড়ি লন্ডন আছে তার ভাগ্নির বাড়ি লন্ডনে আছে জানতেন তিনি কি জানতেন তার ছেলের বাড়ি আমেরিকায় আছে তার মেয়ের বাড়ি কানাডায় আছে জানতেন বলেন নাই কি কি বলছে কলকাতার কথা বলেন নাই কি বলছে আল্লাহ বলেছেন কি বলেছেন মামু বাড়ি দিল্লি এবং গেছে কোথায় দেখেন কোরআনের বিপক্ষে থাকলে ইসলামের বিপক্ষে থাকলে দেশের বিরুদ্ধে থাকলে গরম গরম ভাত থাকে ধোয়া ওরে মাছ ভাজা থাকে তরকারি থাকে পোলাও থাকে গরমা থাকে খাওয়ারও সুযোগ থাকে না বলে কিনা শেখের বেটি পালায় না কি শেখের বেটি শেখের কি পালায় পালায় তাহলে শেখের বেটি

আল্লাহ সাহেব বলছিলেন আমাদেরকে বলো রাজাকার আমাদেরকে যারা রাজাকার বলবা তারা পিতৃ পরিচয় হীন অবৈধ সন্তান পরিচয়হীন অবৈধ সন্তান পাওয়া গেছে রাজাকার বলে রাজাকার এখন লাজুকীয় শব্দ কে আমাদেরকে যে রাজাকার বলে জামাত ইসলামীকে রাজাকার বলে জামাত একটা ব্যক্তি পাবেন যে ব্যক্তি পাকিস্তানে বাড়ি বানিয়েছে একজন ব্যক্তি পাকিস্তানে টাকা জমা রেখেছে বাড়ি করেছে গাড়ি করেছে ব্যবসা করে একজন কিন্তু ভারতীয় রাজাগারদের পাওয়া যাবে শত শত রাজাগারদের পাওয়া যাবে পাওয়া যাবে কিনা পালার সময় পালায় কোথায় রাজাগাররা কাজেই ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প কিছু নাই আমাদের তিন দিক থেকে ভারত বিষ্ঠিত একটা দিকে সমুদ্র আমাদের যাওয়ার কোনো জায়গা নাই আমরা এই মাটিকে ভালোবাসি অনেকবার এই জাতীয়তাবাদী নেত্রী বিএনপির সভা নেত্রী বেগম খালেদা জিয়াকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে কি উনি কিছু লেগেছেন জান নাই যাবেন না কথা উনি এই দেশকেই ভালোবাসেন তাই বললে নিজের বি সাহেব পালাই গেছিলেন নাকি মুজাহিদ সাহেব কাদের মোল্লা সাহেব কামারুজ্জামান সাহেব মীর কাসেম আলী সাহেব কোরআনের পাখি আল্লামা সাইদি কিন্তু ইচ্ছা করলে আল্লামা সাইদি বিশ্বের যে কোনো দেশে বছর কে বছর থাকার সুযোগ পাচ্ছিল যেতে পারতেন কিনা জান নাই এই মাটি এই মাটি শাহ জালালের মাটি এই মাটি শাহ পরানের মাটি এই মাটি জিয়ার রহমানের মাটি এই মাটি আল্লামা সাইদের মাটি ভারতে রাজার আফজার মাটি নয় নাস্তিকদের মাটি নয় কাজে এই রক্তবদ্ধ হন চিনময়রা ষড়যন্ত্র করছে তারা চেষ্টা করছে মসজিদের নিচে মন্দির খোঁজার জন্য আমরা মন্দিরের নিচে মসজিদ না আমাদেরকে চক্রা না নামরা ভয় করি না আপনারা বড় কিন্তু আমাদের আপনাদের বোমার থেকে বড় একটু জিনিস আছে কি আছে ইমানের সাক্ষী আছে আমরা কোরআনকে ভালোবাসি আল্লাহকে ভয় করি কোরআনকে ভালোবাসি আপনারা আল্লামা সাইদিকে ভালোবাসেন আপনারা কি তার আত্মীয় হন কেন ভালোবাসেন কোরআনের জন্য কোরআন তাকে মর্যাদা দিয়েছে কোরআন তাকে সম্মানিত করেছে আপনিও একই রকম ভাবে সম্মানিত মর্যাদাবান হতে পারে একই রকম ভাবে মর্যাদাবান হতে পারে শুধু কোরআনটা ধরতে হবে কি ধরতে হবে কোরআন ধরতে হবে কোরআন বুঝতে হবে কোরআন এমন একটি মৌজেদা এমন একটি বরকতময় গ্রন্থ যেখানে যায় সেখানে রহমতের সয়লাভ হয়ে যায় দেখুন রমজান মাস আসতেছে আসতেছে কিনা বারো মাসের মধ্যে রমজান মাস সব থেকে বেশি সম্মানিত রহমতের মাস বরকতের মাস নাজাদের মাস কারণ কি শাহরুর রমাদান

ইনশাআল্লাহ রমজান তোলেই আসছে রমজানের নিয়ত করে টাকা দান করবেন 70 গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ আপনাদের মনের মধ্যে যতটুকু দিলে দিল খুশি হয় মন খুশি হয় যায় যতটুকু দিলে ততটুকুই দান করে যাবেন ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ কোরআনের বখির এই মর্যাদার কারণ কি কোরআন যে রাতে কোরআন নাযিল হয়েছে সেই রাত কি অদর হাজার রাতের থেকে শ্রেষ্ঠ রাত মর্যাদা কেন কোরআনের জন্য সহজ জিনিস কোরআনের জন্য আজকে আমি যদি কোরআনকে ধারণ করি কোরআনকে বুঝি কোরআন নিয়ে যদি চলি কোরআনের দাওয়াত যদি মানুষের কাছে পৌঁছে দেই তাহলে কি আমিও মর্যাদাবান হব কি হব না আপনি হবে আপনিও হবে একই হবে কারণ আল্লাহ সকলকে একই রকম ভাবে দেখে তার বান্দার সমৃদ্ধি আল্লাহ যখন আল্লাহ দেয় তখন মুসলমানের জমিতে দেয় আর পাশে হিন্দুরটা দেয় না পাশে মুসলমানেরটা দেয় খ্রিস্টানেরটা দেয় না তাই নাকি দিলে যখন দেয় তখন কি সমান্ধবে দেয় কিনা যদি সমান ভাবেই দিবে তাহলে আল্লামা সাইদি যেভাবে মর্যাদাবান হয়েছে একই ভাবে আপনি আমি আমরা মর্যাদাবান হতে পারি যদি কোরআনকে ধারণ করি আসো কোরআনকে বোঝার জন্য কোরআনকে করি একটা দুইটা আয়াত করি যে আয়াতের অর্থ বোঝার চেষ্টা করি যে আয়াতের অর্থ বুঝলাম সেই আয়াতটাকে নিজের জীবনে আমল করলাম তবেই আল্লাহ খুশি হয়ে যাবে এবং আল্লাহ খুশি হলে সমগ্র পৃথিবী খুশি আর সমগ্র পৃথিবী খুশি আল্লাহ নারাজ লাভ হবে লাভ হবে এই রমজান সামনে আসতেছে সামান্য কয়েকটা দিন বাকি আছে বাকি আছে আর সাত আট দিন দিন বাকি আছে রমজান আপনারা নিয়ত করেন কোমরে গামছা বাঁধেন যে আমি কোরআন পড়ব কোরআন পড়ব প্রতিদিন কোরআন পড়ব একটি আয়াত একটি আয়াত অর্থ মুখস্থ করব এবং একটি আয়াতকে নিজের জীবনে পালন করুন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাকে সব দিক থেকে মর্যাদা বান করে দেবেন আল্লাহ তালা কবুল করুন আমার দেশের জন্য যারা জীবন দিলেন আমার দেশের জন্য যারা রক্ত দিলেন আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন আমরা যারা যারা জীবন দিলেন তাদেরকে স্বপ্ন সেই স্বপ্ন অনুযায়ী আমরা একটা বৈষমুক্ত মুক্ত একটি বাংলাদেশ করতে পারি সেই তৌফিক আমাদেরকে সফলকে দান করুন আমরা যে রক্তবদ্দেভাবে কাজ করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন আম্মা তৌফীক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু